এখন লাস্ট একটা কথা একুশ সালে ভোটের আগে এই উদয়ন গ্রহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে কোথায় বলে দিচ্ছি দু হাজার একুশ ফেব্রুয়ারি মাস বিদায়ী সাংসদ সুনীল মন্ডলের সল্লেকের সরকারি ফাটে বলে দিয়ে গেলাম অস্বীকার করতে পারেন আমি কথা দিয়ে গেলাম উদয়ন গ্রহ আর বিশ্ব এ দুজনের জন্য বিজেপি দরজা চিরদিনের জন্য বন্ধ থাকে চুক্তি পাটা নিশ্চিত প্রামাণিক আবার দিচ্ছে লক্ষাধিক বটে যেতাবেন তো যেতাবেন তো আরেকবার আমাকে আসার সুযোগ দেবেন তো ফেব্রুয়ারি মাসে তারপরে বলতো এপ্রিল মে মাসে ভোট হয়েছিল এবং আমার যতদূর মনে আছে যে সেই সময় তৃণমূল প্রার্থী বিজেপির প্রার্থীর হয়ে শুভেন্দু অধিকারী দিনহাটায় সভা করতে এসেছিলেন তার সমর্থন। তো সেইবার এই কথাটা তখন তো একদম ফ্যাক্টরি ফ্রেশ হাতে গরম তো সেই সময় কথাটা না বলে আজকে তিন বছর বাদে এই কথাটা আসছে কেন আর এমন একটা লোকের হাতে ধরে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলা হচ্ছে শুভেন্দু অধিকারী দাবি করছে ওর হাত ধরো আরে ও নিজে পা ধরে লোকের পা ধরে বিজেপিতে গেছে নিজেকে বাঁচাবার জন্য টাকা নিচ্ছে প্রকাশে তার ছবি দেখা গেছে সেখান থেকে নিজেকে বাঁচাবার জন্য সে বিজেপিতে যোগ দিয়েছে আর আমি দেবতার কাছে যদি প্রার্থনাই করতে হয় তাহলে পুরোহিতের মাধ্যমে যাবো কোনো সরাসরি দেবতার কাছে যাবো ওর মাধ্যমে আমার ইয়েতে যাওয়ার দরকার কি ও পা ধরে গেছে আমি সরাসরি বিজেপি নেতাদের কাছে গিয়ে বলতে পারতাম আর একুশ সালে যদি আমাকে রিফিউজ করা হয় তাকে যে আমি বিজবিতে আমাকে নেবে না তাহলে আজকে নাকি আবার বলেছে যে আমার জন্য দরজা বন্ধ তো দরজা তো সেদিনই বন্ধ হয়েছে আবার দরজা খুলল কবে যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে আসলে আমিও একটা খবর পেলাম যে ও আসার সময় নাকি খানিকটা গাঁজা খেয়ে এসছে তার ফলে এই উল্টো কথাগুলো বলছে বলেছিলেন যে আপনি নাকি বলেছিলেন বিরোধী দলটা কোচবিহারে এলে তাকে বেঁধে রাখা হবে কোথায় যেতে হবে বলুন নিরাপত্তা ছাড়াই ছাড়াই যাচ্ছি এসব কাগজে বাঘ সোজা করতে সময় লাগে না সব বলেছেন আর কি এই কথাটা কোথায় বলেছি কবে বলেছি সেটাও একটা দিন টাইম করে বলে দিই যে আমি কবে বলেছি বিরোধী নেতাকে যে একা পুরুষ মানুষকে দেখে শরীর একদম ইয়ে করে টাচ ডোন বডি বলে ইয়ে হয়ে যায় যে একেবারে বিশেষ মানে জেন্ডারের মতন হাত পানের বলে যেরকম ডোন্ট টাচ মাই বডি তাকে আবার উদয়নগুলো লাগবে বাঁধবার জন্য ও তো নিজেই নিজেকে বেঁধে ফেলে ভোট পরবর্তী হিংসায় দিনহাটা শীতল থেকে বহু মানুষ আসামে গিয়ে আশ্রয় নিয়েছিল বলছে নিশ্চিন্তে থাকুন এবার উদয়নরা কিছু করলে বারোটা বাজিয়ে দেবে নিজের বারোটা বাজে গেছে আর উদয়নের বারোটা কি বাজাবে আসলে ওর কিছু নেই বাজারে কোনো মূল্য নেই কোনো দাম নেই ওর কথার কোনো গুরুত্ব নেই ও দেখছে যে এগিয়ে যাচ্ছে সুকান্ত মজুমদার এগিয়ে যাচ্ছে ও দেখছে যে দিলীপ ঘোষ ওকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে একটা বিরোধী নেতা বিধানসভার ভেতর দুটো কথা বলতে পারে না গুছিয়ে একটা বক্তৃতা দিতে পারে না কেন্দ্রের নেতাদের কাছে তার কোনো মূল্য নেই সেই সব কারণে যেখানে যা বলার সেটা বলবার একটা চেষ্টা করছে বিনাটায় এসেছে উদয়ন মুখকে না বলে কাকে বলবো স্বাভাবিকভাবেই উদয়ন মুখকে দুটো গালাগালি করো একটু হুমকি দিয়ে দুটো হাততালি টাতালি পাও নাহলে তো এখন আমি দেখলাম যে আজকে কোন চ্যানেলে ওর বক্তৃতা লাইভ দেখালো বাজারে গুরুত্বটা কমে গেছে সেটা উপলব্ধি করতে পেরে এই ধরনের কথাবার্তা বলছে একটা নিশ্চিত অভিযোগ করেছে শেষে শুভেন্দু বলেছে যে যারা অবাঙালি ভোটার তাদেরকে ভয় দেখানো হচ্ছে যারা যেন ভোট অবাঙালিদের সাথে তো বেশ কয়েকবার মিটিং করলাম তারা যেভাবে এবার উৎসাহ দেখাচ্ছেন যেভাবে আমাদের পাশে থাকবার আশ্বাস দিচ্ছেন আমরা খুশি আমরা আশা করি যে এবার একশো শতাংশ যে অবাঙালি ভোট দিনাটায় আছে সেটা পুরোটাই একশো শতাংশ ভোট আমরা পাবো ভয় দেখানোর প্রয়োজন কেন কোনো প্রয়োজন নেই ভয় দেখানোর যারা স্বেচ্ছায় ভোট দিতে চাইছেন ভোট দেবেন বলছেন তাদের সাথে আমি কি বোকা যে তাদেরকে ভয় দেখাতে যাব তাদেরকে হুমকি দিতে যাবো ওগুলো ওর মাথার থেকে বেরোবে এই রাজনীতি তো করে এসছে এর আগে বলেছিল যে আমাকে গ্রেপ্তার করতে হবে আজকে সেটা বলেনি গ্রেপ্তার করতে হবে আমাকে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই কোনো দুর্নীতির ব্যাপার নেই ওকে ও পরিষ্কার দেখা যাচ্ছে যে খবরের কাগজে মুখে টাকা নিচ্ছে ওর মানে বলবো যে কপালটা ভালো যে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক তিনি প্রতিহিংসা করায় না নাহলে ওদের গোষ্ঠী শুদ্ধ সব কটাকে জেলে ঢোকানো উচিত ছিল যেভাবে ব্যাংক নানা রকম তছরুপ করেছে নানা দুর্নীতির সাথে ওদের পরিবার জড়িত ওদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল জেলে পড়ে রাখা সেটা করেনি বলে ও আজকে এই আস্বরণ করছে এবং এই কথাগুলো বলবার সুযোগ পাচ্ছে নাহলে তো বিহাইন্ড দ্য বার হওয়া উচিত ছিল বলছিলাম আজকে আপনাকে সরাসরি গ্রেফতারের কথা না বললেও প্রসঙ্গ টেনেছেন শেখ শাহের এবং বলেছেন যে তাকে যখন চ্যালেঞ্জ দিয়েছিল শেখ শাহজাহ সেই শেখ শাহজাহের কি অবস্থা হয়েছে আজকে এবং ঘুরপথে আপনারও একই অবস্থা কি করেছে ওকে চ্যালেঞ্জ দিয়েছে কেন দিয়েছে এটা আমি বলতে পারবো না তবে আমি কোনো সময় একে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ দিয়ে আমার রেটটাকে আমি কমাবো না আমার যে গ্রেড আছে আমার যা রেট আছে রাজনীতির ক্ষেত্রে আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ দিয়ে সেই গ্রেড সেই রেট কোনো সময় ডাউন করতে চাই না একেবারে এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারে শুভেন্দু অধিকারী